শীতের ভিতরে রেস্টুরেন্টে খেতে তো মজাই লাগে। তো আমরা চলে আসছি নরসিংদী অরবিট রেস্টুরেন্টে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমরা নান রুটি আর চাপ খাবো, আর শীতের সময় এগুলো খেতে তো খুব ভালো লাগে। এই যে দেখুন, এদিকে আমি বসে আছি, মন বসে আছে, ওদিকে মাহিমার মাহিমের বাবা বসে আছে। তো খাবারের জন্য অপেক্ষা করতেছি। তো এই যে আমাদের খাবার চলে আসছে, দেখতেই পারছেন। এখন আমরা খাওয়া দাওয়া করি, আপনারা দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।
করো করো, সমস্যা নেই। তোমার এটা না, এটা মারো, আবার নাও।
এদিকে একটু তাকাও মো।
খাওয়া দাওয়া শেষ করে এই যে দেখতে পারছেন ধনিয়া আর চাউল ভাজা খাচ্ছি, এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।